দেখছেন Power Energy Drink presents Probash Kantho prime news.
মালয়েশিয়ার ইমিগ্রেশন বিভাগ এবার রমজানের ইফতার বাজারে কঠোর নজরদারি চালানোর সিদ্ধান্ত নিয়েছে। তাদের লক্ষ্য, কোনো ব্যবসায়ী যেন নিজের লাইসেন্স অন্যকে, বিশেষ করে প্রবাসীদের কাছে হস্তান্তর করতে না পারে। এ বিষয়ে ইমিগ্রেশন বিভাগের মহাপরিচালক দাতুক জাকারিয়া সাবান জানান, দেশ জুড়ে সব রমজান বাজারে বিশেষ টিম তদারকি চালাবে। জাকারিয়া সাংবাদিকদের বলেন, আমরা সব বাজারে তদারকি বাড়াবো, বিশেষ করে যেসব এলাকায় বিদেশি কর্মীরা কাজ করেন। আইন মেনে চলা হচ্ছে কিনা তা নিশ্চিত করতে আমরা সব জায়গায় চেক করব। রাজ্য ইমিগ্রেশন অফিসগুলোর সঙ্গেও সমন্বয় করে তদারকির সময়সূচি ঠিক করা হবে।
মালয়েশিয়াতে 6 রিঙ্গিতে পাওয়ার এনার্জি ড্রিঙ্কস কিনে জিতে নিন মোটরসাইকেল, বাইসাইকেল সহ আকর্ষণীয় সব পুরস্কার। ইনভয়েসে নাম ও মোবাইল নম্বর লিখে ছবি তুলে আজই পাঠিয়ে দিন পাওয়ারের ফেসবুক পেজের ইনবক্সে।
এর আগে প্রধানমন্ত্রী Datuk Seri Anwar Ibrahim Kuala Lumpur city hall ডিবিকেলকে নির্দেশ দিয়েছিলেন রমজান বাজারের লাইসেন্স হস্তান্তরের অভিযোগ পাওয়া গেলে তা বাতিল করতে। প্রধানমন্ত্রী জোর দিয়ে বলেন, লাইসেন্স হস্তান্তরের মতো অনিয়ম সুশাসনের ক্ষেত্রে একটি বড় চ্যালেঞ্জ এবং এই বিষয়ে কঠোর পদক্ষেপ নেওয়া জরুরি। এদিকে ইমিগ্রেশন টিমগুলো তদারকির সময় বডি ক্যামেরা ব্যবহার করবে কিনা এমন প্রশ্নের জবাবে জাকারিয়া বলেন, এটি তাদের ভবিষ্যৎ পরিকল্পনার অংশ। তিনি বলেন, এখনই বডি ক্যামেরা ব্যবহার শুরু হয়নি, তবে আমরা সেদিকে এগোচ্ছি। উল্লেখ্য, গত ডিসেম্বরে উপগৃহমন্ত্রী দাতুশ্রী ড. শামসুল আনোয়ার নাসারা বলেছিলেন, ত্রয়োদশ মালয়েশিয়া পরিকল্পনার আওতায় ইমিগ্রেশন অফিসারদের বডি ক্যামেরা ব্যবহার বাধ্যতামূলক করা হবে। এর মাধ্যমে ক্ষমতার অপব্যবহার ও দুর্নীতি রোধ করা সম্ভব হবে বলে আশা করা হচ্ছে। ইমিগ্রেশন বিভাগের নতুন এই তদারকি টিম সম্পর্কে জাকারিয়া বলেন, আমি বিশ্বাস করি এই টিম অল্প সময়ের মধ্যেই ইমিগ্রেশন বিভাগ সম্পর্কে মানুষের নেতিবাচক ধারণা বদলে দিতে সক্ষম হবে। আমরা অবৈধ বিদেশি কর্মীদের প্রবাহ রোধে আন্তরিক। জনগণ আমাদের এই প্রচেষ্টা দেখলে তাদের ধারণা বদলাবে। Probash Kantho news desk.